কলকাতায় ট্রলি ব্যাগে দেহ উদ্ধারে হাড়হিম তথ্য। মধ্যমগ্রামে বুধবার মধ্য রাত অবধি চলে খুনের পুনর্নির্মাণ। জানা গেছে, কলকাতায় ব্যাগবন্দি মহিলার মৃতদেহ উদ্ধারের ঘটনায় মধ্যমগ্রামের বাড়িতেই পিসি শাশুড়িকে খুন করেছিল মা ও মেয়ে। তারপরই দেহ লোপাটের জন্য ট্রলি ব্যাগের মধ্যে পিসি শাশুড়ির মৃতদেহ ভরে গঙ্গায় ফেলতে যায়। অভিযুক্ত মা ও মেয়ের মধ্যে মেয়ে ফাল্গুনী ঘোষকে মধ্যমগ্রামের বাড়িতে নিয়ে আসা হলে প্রায় সাড়ে চার ঘন্টা ধরে চলে পুনর্নির্মাণ। পিসি শাশুড়িকে ইট দিয়ে মাথায় মেরে খুন করেছিল ফাল্গুনী ঘোষ। যে ইট দিয়ে খুন করা হয়েছিল সেই ইট বাড়ির পাশের জমি থেকেই উদ্ধার করে কলকাতা পুলিশের তদন্তকারী আধিকারিকেরা। বুধবার রাত্রি একটা নাগাদে সেই ছবি তুলে ধরলাম আমাদের ক্যামেরায়।
এই সামনেটা ছাড়া দিন, সামনেটা ছাড়া দিন, ঢুকে যাবো কিন্তু।
একটু সামনেটা
দাদা সামনে,
দাদা সামনেটা ছেড়ে দিন না।
একটু ইটটা ছাড়ুন,
একটু ইটটা দেখান দাদা, দাদা
ইটটা দেখান, ইটটা দেখান।
ইটটা হাতে, ইটটা হাতে।
এই ইটটা হাতে আছে, আদলা আদলা।
দাদা একটুখানি, একটুখানি
একটু দাদা, দাদা একটু ইটটা দেখান, ইটটা দেখান।
দাদা একটুখানি।
ইটটা হাতে, ইটটা হাতে।
এই ইটটা হাতে আছে, আদলা আদলা।
দাদা
আমাকে কিচ্ছু বলেনি।
কি আপনাকে?
আরে না, পেয়েছেন শুধু বলতে পারবো না, আমি বলতে পারবো না।
কি দেখলেন ভেতরে ঢুকে? কি দেখলেন?
ভেতরে কিচ্ছু ছিল না, শুধু ওনারা কতগুলো তুলো টুলো এইসব ইট, আপনারা তো দেখলেন সেটাও, এইটুকুই নিয়েছেন।
ঘরের মধ্যে কি কোনো গন্ধ পাওয়া যাচ্ছিল?
না না না, আমরা কিছু পাইনি। না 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 না, ওনারা ওনারা উনি বলেছেন যেখানে সেখানে যাবেন, আমাকে কিছু বলেনি সে বিষয়ে।
কি পেয়েছে? কোনো অস্ত্র কি? খুঁজবে কালকে? কি বললো আচ্ছা, এখানে এখানে অস্ত্র ফেলেনি বলে
জানতেন?
না না না, আমি কিচ্ছু জানতাম না।
কি ঠিকঠাক কথা বলছিল?
নর্মাল ছিল।
ঠিক আছে, আপনার নামটা
ঋতুপর্ণা ঘোষ, প্রতিবেশী।